আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমরা আজকে গাজীপুর কাপাসিয়া রোডে চলে আসছি। কাপাসিয়া রোড গাজীপুর, পূর্বাচল হয়ে 300 ফিট হয়ে এশিয়ান হাইওয়ে দিয়ে মীরের বাজার হয়ে আমরা কাপাসিয়া রোডে চলে আসছি। এখানে প্রায় 100 বিঘা জমি আছে একসাথে। এই যে বাগান, অনেক বাগান, টিলা, নিচে লেক আছে। যারা বড় বড় জমি নিতে চান তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। যারা রিসোর্ট করতে চান, বড় ধরনের কোনো প্রজেক্ট করতে চান, তাদের জন্য আমরা আজকে এই জমিটা দেখানোর জন্য চলে আসছি। এটা রাওনাট বাজার বলে, রাওনাট বাজারের পাশে কাপাসিয়া উপজেলার মধ্যে পড়ছে। ঢাকা থেকে আসতে হলে গাজীপুর হয়েও আসা যায়, বা এদিক থেকে টঙ্গী মীরের বাজার দিয়ে ঢুকে সোজা চলে আসা যায়। দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের গাছগাছালি আছে, ফলজ এবং বনজ। এই মাটিগুলো একদম সাবেক মাটি, দেখতে পাচ্ছেন এটা সাবেক মাটি, উঁচু মাটি না, প্রাকৃতিকভাবে উঁচু জমি। যারা বড় ধরনের রিসোর্ট সেখান থেকে 60 বিঘা, 70 বিঘা বা চাইলে 100 বিঘা পর্যন্ত জমি নেওয়ার সুযোগ আছে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে আপনারা দাম এবং সব কিছুই ইন ডিটেলস ভিডিওর ভিতরে আমরা বলে দেই, আপনি জানতে পারবেন। এই পাখিগুলো কি উড়ে আসছে না? অসাধারণ ভিড়, যারা পাখি প্রেমিক আছেন এখানে সারা বছর, এই যে সারা বছর পাখি পরে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাসি, হাজার হাজার পাখি এই যে দেখা যাচ্ছে এই লেকের ভিতরে এসে পড়ে। অসাধারণ পাখির কলরব, গুঞ্জন।
মিনিমাম আধা কিলোমিটার শুধু বসার জায়গা।
লেকের চতুর্দিকে আধা কিলোমিটার আছে চতুর্দিকে।
এই পাশে আধা কিলোমিটার।
এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম উড়ে যাচ্ছে। পাখির কলরব, গুঞ্জন, গান, ওদের সব ভাষায়, নিজস্ব ভাষায় গান গাচ্ছে।
ওই পারে যান পাখিটা।
হয়তোবা গানটা আমরা বুঝতে পারছি না।
তাহলে আধা কিলোর বেশি হইব আরো।
হ্যাঁ,
পুরো লেকটাই আছে, অনেক বড়। এই যে বাগানের আশপাশে চতুর্দিকে যদি ঘুরে একদম লেক পারে বানানো হয় তাহলে অসাধারণ হবে। এটাও আছে না?
হ্যাঁ, না এটা না, এদিকে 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 উঁচাটা ভাই, উঁচাটা নিচে।
এই পাখিগুলো এক একটা বড় বড়,
ওরে একটা অনেক। আমি একবার ইয়েতে মারছিলাম বসি দিয়া,
না, এটি মারা ঠিক না।
আস্তে
না মারছি একটা আমার।
আর সুন্দর।
ওই উপরে এমনি ঢিল মারলে পারবো।
পাখিগুলো অসাধারণ। তো আমরা দেখলাম খুবই সুন্দর ভিউটা। যারা রিসোর্ট করতে চান, বাগান বাড়ি করতে চান, ভ্রমণের জায়গা করতে চান, তাদের জন্য এটা খুবই ভালো একটা অবস্থান হবে, ভালো একটা পজিশন হবে। উঁচু নিচু মিলিয়ে কত প্রায় 100 বিঘা, 100 বিঘা জমি হবে, দেখতে পাচ্ছেন। জি, অনেক বড় এরিয়া, বিশাল একদম দেখা যাচ্ছে। 100 বিঘা জমি, শুধু ধুধু গাছ আর গাছ। এটাকে সাজায় নিলে অসাধারণ হবে, সাজালে অসাধারণ হবে। ঠিক এলাকার নাম কি?
দৌড়ে মেরুন।
ধরিমেরুন ধরন ইউনিয়ন, দুর্গাপুর, দুর্গাপুর ইউনিয়ন, কাপাসিয়া, রাওনাট বাজারের পাশে ধরিপুর, ধরিমেরুন, ধরিমেরুন জায়গার নাম।
দড়ি মেরুন উত্তর পাশে।
বিশাল জলপাই গাছ, জলপাই গাছটা বিশাল। যাক, পাখি কয়টা মেয়েরা দেখে খুশি হইল। বেচা কিনা হোক না হোক, মনটা একটু রিল্যাক্স হয়েছে।
না ইয়ে ভাই, রাস্তা কোথাও যদি পায় সাজাইলে হবে। এই যে রাস্তা, নিজস্ব রাস্তা, এটা বাগান, পাকা রাস্তার সাথে যে গাড়ি নিয়ে আমরা হাঁটছি, যে পাকা রাস্তা, রৌনক বাজার এটা।
এই যে মেন রাস্তা, একদম পাকা রাস্তা, 20-25 ফিট 30 ফিট রাস্তা। ভিউটা অসাধারণ। এই যে সরিষা ক্ষেত, সরিষা ফুল দেখতে পাচ্ছেন। এখান থেকে এই যে একটা পুকুর আছে, এটা হলো মুখ, জমির মুখ হবে। এখান থেকে সামনে একটা পুকুর, একটা অসাধারণ ভিউ। আমরা এখন রাওনাট বাজারের দিকে যাচ্ছি। রাওনাট বাজার থেকে উত্তর দিকে এটা অসাধারণ একটা প্রজেক্ট হবে। গ্রাম্য একদম ন্যাচারাল পরিবেশ, রিসোর্টের জন্য অসাধারণ। শুধুমাত্র বাউন্ডারি দিয়ে একটু সাজালে সারা বাংলাদেশ থেকে দর্শনার্থী এখানে আসার মতো একটা অবস্থা আসবে। যাতায়াত ব্যবস্থাও বেশ ভালো, অর্থাৎ ঢাকা থেকে আসলে 300 ফিট হয়ে পূর্বাচলের পাশ দিয়ে এশিয়ান হাইওয়ে মীরের বাজার হয়ে কাপাসিয়া রোডে ঢুকলেই কাপাসিয়া রোড থেকে খুব কাছাকাছি। আর এদিক থেকে গাজীপুর চৌরাস্তা হয়েও আসা যায়। অর্থাৎ চতুর্দিক থেকে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এটা একটা স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদ পাশে। আমরা একেবারে বাজারে আছি,
ডাইনে না বামে স্যার? হ্যাঁ,
ডাইনে গেলে আমরা করতে পেরাম বস।
যে আমরা এখন
হ্যাঁ, এই আর একটু সামনে গেলে পরে ডাইনে দেখ করে।
বাজারে আছি রাওনাট আদর্শ উচ্চ বিদ্যালয়, রাওনাট বাজার। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই কামনায় আজকে এখানে শেষ করব।
বামে যাই আর ওই রাস্তায় উঠলে এটা সামনে গেল না, বামে ঢুকবেন, বামে ঢুকলে কেমন উঠতে হয় স্কুলটা লাগাতে না, ডাইনে ঢুকতে একবারে।
সবাইকে আবারও ধন্যবাদ। ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আল্লাহ হাফেজ।